আজকে আমরা দেখব কিভাবে আমরা কোনো টাকা খরচা না করে আমাদের বোনাস কয়েন থেকেই কিন্তু আমরা স্টারটা ফেসবুক থেকে কিনবো। তো এর জন্য আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে দেখে নিতে হবে আমাদের পিটিসি কয়েন কতটা আছে। তো আমাদের পিটিসি কয়েন আছে 500 প্লাস পিটিসি কয়েন আছে, 566 পিটিসি কয়েন আছে। তো এটা আমরা আগে টাকায় কনভার্ট করে নেবো। টাকায় কনভার্ট করে নেওয়ার জন্য আমাদের পিটিসি কয়েনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে ইউসে ক্লিক করে দিতে হবে। ইউসে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনার কয়েনটা ইউজ করার জন্য কিন্তু অনেকগুলো অপশান চলে যাবে, যেখানে 100 কয়েনে কিন্তু 5 টাকা, 200 কয়েনে 10 টাকা, এমনভাবে কিন্তু অনেকগুলো পপ আপ দেখতে পাবে। তো এখান থেকে আমাদের 500 কয়েন আছে। তো এখান থেকে আমরা 500 কয়েনটা কনভার্ট করে নেবো টাকায়। তো এখান থেকে আমরা 500 কয়েন সিলেক্ট করেছি। 500 কয়েন সিলেক্ট করে নিলে আমাদের এখান থেকে দেখা যাচ্ছে যে 500 কয়েন আমরা পাবো 25 টাকা। তো এখান থেকে আমরা 500 কয়েনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পাবেন ইউজ কয়েনের লেখা আছে, ইউজ কয়েনে আমরা ক্লিক করে দেবো। ইউজ কয়েনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের 500 কয়েনটা কিন্তু টাকায় কনভার্ট হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের 50 টাকা শো করছে, আগে থেকে কিন্তু আমার 25 টাকা অ্যাড হয়েছিল গুগল ব্যালেন্সে। তো এবার আমরা এখান থেকে সরাসরি চলে যাবো ফেসবুকের মধ্যে। ফেসবুকের মধ্যে যাওয়ার পরে আমরা এখান থেকে স্টার সিলেক্ট করে নেবো। স্টার সিলেক্ট করে নেওয়ার পরে আমরা এখান থেকে 18টা স্টার নেবো 35 টাকায়। তো এখান থেকে আমরা কী করবো, 18টা স্টার সিলেক্ট করে নেবো। নেওয়ার পরে নিচেই দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের গুগল প্লে ব্যালেন্সটা শো করছে। তো গুগল প্লে ব্যালেন্স কিন্তু আমাদের ওয়ালেটের মধ্যে আছে কিন্তু 50 টাকা। তো এখান থেকে আমরা এটা সিলেক্ট করে নেবো। সিলেক্ট করে নেওয়ার পরে বাই ক্লিক করলে কিন্তু সরাসরি আমাদের স্টারটা বাই হয়ে যাবে কোনো প্রকার পেমেন্ট ছাড়াই। তো এখান থেকে আমরা বাই ক্লিক করে দেবো। বাই ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন যে স্টারগুলো আমাদের ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে গেছে। এবার চলে আসি কীভাবে আপনারা পিটিসি কয়েনটা পাবেন। আমরা যখন কোনো স্টার বাই করি, স্টার বাই করার সময় কিন্তু আমরা পিটিসি কয়েনগুলো কিন্তু বোনাস হিসাবে পাই। আর তাছাড়া হচ্ছে যখন কোনো অ্যাপ কিংবা কোনো গেম থেকে আমরা কোনো কিছু পারচেস করি গুগল প্লে সার্ভিসের মাধ্যমে, সেখান থেকে কিন্তু আমরা একটা পিটিসি কয়েন বোনাস হিসেবে পাই। তো সেটাই কিন্তু প্লে স্টোরের মধ্যে গিয়ে অ্যাড হয়। সেটার একটা এক্সপায়ার ডেট থাকে, এক্সপায়ার ডেটের আগে সেটা আমাদের কিন্তু টাকায় কনভার্ট করে নিতে হয়। তো এই ভিডিওটা অবশ্যই সবাই ইনবক্সে শেয়ার করবেন। ইনবক্সে শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানিয়ে দেবেন, যারা যারা স্টার সেন্টার আছে স্টার সেন্টারদের কাছে পৌঁছে দেবেন, যাতে তারা এই পিটিসি কয়েনগুলো ইউজ করতে পারে। তো এই ছিল ভিডিওটা। অবশ্যই যদি ভিডিওটা আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে যুক্ত হয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন।